আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, চলুন আজ আমরা ফিরে যাই এক বরকতময় সময়ে, যেখানে দয়া, মানবতা আর তাকওয়া ছিল মানুষের জীবনের অংশ। মদিনার রাত নিস্তব্ধ, নক্ষত্রভরা আকাশের নিচে বাতাস হালকা ভেপে চলছিল। সেই রাতে হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার স্বভাব মতো ছদ্মবেশে শহর পরিদর্শনে বের হয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন, একজন শাসক সত্যিই তখনই নিরাপদ যখন তার অধীনস্থ মানুষ নিরাপদ এবং শান্তিতে থাকে। রাস্তার পাশে তিনি একটি ছোট জরাজীর্ণ ঘরের দরজার পাশে এসে থামলেন। ভেতর থেকে আসা কান্না এবং ক্ষুধার্ত শিশুর কণ্ঠে তার হৃদয়ে কেঁপে উঠল। ভেতরে এক মা তার শিশুদের সামলাচ্ছেন, কিন্তু চুলায় কেবল পানি ফুটছে। শিশুদের চোখে ক্ষুধার ব্যথা, কিন্তু মা শুধু তাদের আশ্বাস দিচ্ছেন যেন ক্ষুধার দুঃখ কিছুটা কমে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নীরবে সেই দৃশ্য দেখলেন। তিনি নিজের ঘরে ফিরে গেলেন এবং একটি ভারী বস্তায় ময়দা, খেজুর, ঘি ও অন্যান্য খাবার ভরলেন। তার দাস বলল, আমিরুল মুমিনিন, আমি বহন করি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি কেয়ামতের দিনে আমার বোঝা বহন করবে? তারপর নিজেই সেই ভারী বস্তা কাঁধে তুলে নিলেন। তিনি সেই দরিদ্র ঘরের দরজায় এসে নক করলেন। দরজা খুলে মা হতবাক হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি এক পথচারী, শুনেছি তোমার সন্তানেরা ক্ষুধার্ত, এই খাবার গ্রহণ করো। তারপর তিনি নিজের হাতে চুলা জ্বালালেন, রুটি বানালেন, মাংস রান্না করলেন। আগুনের ধোঁয়া তার মুখে লাগছিল, কিন্তু তিনি থামলেন না। এই আগুন আমাকে স্মরণ করিয়ে দেয় যে দিনের আগুন আরও ভয়ঙ্কর, বললেন তিনি মনেহীনভাবে। সেই ঘরে খাবারের সুবাস ছড়িয়ে পড়ল। বাচ্চারা প্রথমবার হাসল, রুটি ও মাংস খেতে লাগল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এক কোণে বসে বাচ্চাদের খাওয়া দেখলেন এবং তার মুখে ধীরে ধীরে ফুটে উঠল তৃপ্তির হাসি।